বিড়ালের বাচ্চা ওর মায়ের সাথে খাবার খাইতেছে। একটু আগে দুধ খাইলো, এখন ওর মায়ের সঙ্গে খাবার খাচ্ছে। মাকে দেখে বাচ্চারাও খাবার খাওয়া শিখতেছে। এভাবে আপনারা বাচ্চাকে কীভাবে খাবার খাওয়াতে হয় সেটা আপনারা এভাবে অভ্যস্ত করতে পারেন। এমন খাবার দিবেন যাতে যে খাবারটা বাচ্চা এবং মা উভয় খেতে পারে। ভাত দিলে নরম করে দিতে হবে। ভাতের সঙ্গে মাছটা সিদ্ধ করে সুন্দর করে মিক্সার করে দিবেন যাতে বাচ্চারাও সুন্দরভাবে খেতে পারে। এভাবে বাচ্চাদেরকে খাওয়ানোর অভ্যাস করলে তখন বাচ্চাদের গ্রোথ ভালো থাকে, দ্রুত বড় হবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে।